হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল একটা ঝামেলার কাজকর্ম নিয়ে আমি ভিডিওটি চালু করলাম। দেখো না, এখন কাঁঠাল কাটতে হবে। আর এই যে কাঁঠাল কাটা কাজটা কিন্তু ভীষণ দুরূহ ব্যাপার। হ্যাঁ, যারা কাটো তারা নিশ্চয়ই বুঝতেই পারো, কাঁঠাল কাটতে ভীষণ সময়ও লাগে। আর এই যে আঠা মাঠা হাতে ভরে একাকার হয়ে যায় অবস্থা, কিন্তু খেতে তো ভালো লাগে। তাই খেতে ভালো লাগার জন্য তো একটু পরিশ্রম করতেই হবে, তাই না? তো যাই হোক, এখন আমি কাঁঠাল কাটবো। আর কাঁঠালটা ছুলছি এখন বসে বসে, ছোলা টোলা হয়ে কমপ্লিট, এখন রান্না বসিয়ে দিলাম। তো চলো ফটাফট করে কাঁঠালটা রান্না করা যাক। আর কাঁঠাল কিন্তু চিংড়ি মাছ দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি না, আজকে আমি একদম পেঁয়াজ রসুন বেটে নিয়ে সুন্দর করে কাঁঠাল রান্না করছি। রসুন মনে হয় বেটে দিয়েছিলাম, যাই হোক পেঁয়াজ বেটে দিইনি। আর এইভাবে কাঁঠাল রান্না করলে কিন্তু একদম মাংসের মতো সেন্ট হয় আর দারুণ লাগে, জানো তো। তোমরাও বাড়িতে সবাই রান্না করো নিশ্চয়ই কাঁঠাল। তো যাই হোক, কীভাবে রান্না করো আমাকে একটু জানিও কমেন্টে, ঠিক আছে? লাস্টে সানরাইজের গরম মশলা দিয়ে কাঁঠালটা আমি নামিয়ে নিচ্ছি। চলো আমার কাঁঠাল ফটাফট রান্না রেডি।
চিকেনটা রেখেছি, পুরো বড় হয়ে আছে চিকেন।
সেই দুপুরবেলা রান্নাবান্না করার পরে আবার ভাবলাম যে সন্ধেবেলার দিকে ব্লগটা অন করি। সারাদিনে জানো তো কী করি না করি মনেই থাকে না ভিডিও করার কথা। তো যাই হোক, বাড়ি থেকে আসার পর না ভালোও লাগছিল না। দুদিনের মতো বাড়ি থেকে আসার পর কিন্তু ভালো লাগে না, দেখবে কোথাও গেলে কোথাও থেকে আসার পর অনেক কাজকর্ম থেকে যায়। যে দুপুরবেলা রান্না করেছিলাম কাঁঠাল ডাল করেছিলাম, সজনে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, অনেক কিছুই করেছিলাম, একটা ভাজা করেছিলাম মানে পটল ভাজা। তো যাই হোক, দুপুরে কী কী রান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করা হয়নি। এখন আমি কিছু ফ্রিজে চিকেন ছিল, মানে চিকেনের কাটা ছাড়া চিকেনের পিসগুলো ছিল, ওগুলো দিয়ে এখন আমি চিকেনের পকোড়া বানাবো। তো তার জন্য এই যে রেডি করছি সব কিছু, আর ওদিকে একটুখানি চা বসিয়ে দেবো, সন্ধেবেলার নেশা। আর কিছু দুধ ছিল যেগুলো জাল দেওয়া ছিল, তো সেগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দেই। যা গরম পড়েছে এখন জানো তো, বাইরে কিছু রাখলে সব নষ্ট হয়ে যাচ্ছে, থাকছেই না কিছুই। ওদিকে চা বসাবো তোমাদের বললাম, কিন্তু আমার এদিকে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে চা খাওয়ার পরে আমি ভয়েস ওভার যেহেতু পরে দিচ্ছি তো, তাই তোমাদের সঙ্গে একটু মিস্টেক হয়ে গেল। চা খাওয়ার পরে বললাম দুধটা ঢুকিয়ে দিচ্ছিলাম ফ্রিজে। তো যাই হোক চলো, এখন আমি চিকেন পকোড়া বানানোর জন্য সমস্ত উপকরণগুলো রেডি করে নিলাম। এদিকে নুন, হলুদ, তারপরে এদিকে চিকেন পকোড়ার জন্য নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি, যাই হোক যা যা দেয়। তোমরা কিভাবে চিকেন পকোড়া করো একটু আমাকে জানিও তো। আমি তো এর মধ্যে চিলি সস, সোয়া সস অনেক কিছুই দিয়ে করি। তো যাই হোক চলো এবার চিকেনের পিসগুলোকে ছোট্ট ছোট করে কেটে নিতে হবে আমার। কিছু কাটাই আছে আর কিছু কিছু পিস বড় বড় আছে, সেগুলোকে কেটে নেব। কিছু লঙ্কাও কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো একটুখানি বেসন, একটুখানি হলুদ, নুন, খাবার সোডা একটু, এই যে এইটাতে আছে খাবার সোডা। যাই হোক এরকম সমস্ত উপকরণগুলো পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি। আর এই যে বললাম না চিলি সস, সোয়া সস এগুলো দেই, তো এই তো এগুলো সব কিছু দিয়ে আমি এখন চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। ও তার মধ্যে কিন্তু একটা ডিমও ভেঙে দিয়েছিলাম, হ্যাঁ ডিমের সাদা অংশটা তো দিয়ে এইভাবে একটা ক্যারি ব্যাগ প্যাচ দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় মোটামুটি 15 থেকে 20 মিনিট।
রচনা, হ্যাঁ দুই এক লাইন বাদ গেলে কিছু হবে না, কিন্তু বাকি পুরোটাই লিখবে। ঠিক আছে, ঠিক আছে, রাখ।
তারপরে এসে চিকেন পকোড়া করেছিলাম। সেই দিনকে আর ভিডিওটি করা হয়নি, এটা একেবারে পরের দিনের ভিডিও।
মা, তোমাকে এতগুলো এই সবজি কে দিল? আর এতগুলো ফল, আঙুর,
কোথায় তুই সবজি দেখছিস? এগুলো মাছ।
মাছ।
কি কি যে মাছ আছে জানি না, মাছের ডিম তো দেখতে পাওয়া যায়।
আমিও তো বুঝতে পার।
বাবা দিয়ে গেল, এসে বাবা বাইক সার্ভিসিং করতে দিতে গেল, আর এই যে ফল দিয়ে গেল গাদাখানে আঙুর আর বেদানা, আর এদিকে দিয়ে গেছে হলো মাছ, একটা বড় মাছের মাথা দেখতে পাচ্ছি, মাছ আছে, আর এদিকে কুচো চিংড়ি আছে। চলো কি কি মাছ আছে সেগুলো আমি না ঢাললে বুঝতে পারবো না। আগে ফলটা আপাতত রাখি। গুড্ডু তুমি পড়তে বসে যাবে, আমি এগুলো সব ঢালবো, ঠিক আছে? তোমাকে একটাও কিছু ঢালতে হবে না, দাও যা। পরের চ্যাপ্টারটা পড়, পরের চ্যাপ্টার পড়, ওখান থেকে প্রশ্ন পড়বি।
এটা
হ্যাঁ পড়।
আজ মঙ্গলবার,
গুড্ডু পড়তে বসেছে, গুড্ডুর কালকে থেকে পরীক্ষা।
পাড়া জঙ্গল সাফ করার দিন। সব ছেলেরা জঙ্গল বেঁধে যাবে।
চলো আমি রান্নাঘরে যাওয়া যাক, মাছটা ঢালি, তার আগে লাইটটা জ্বালিয়ে দিই।
রঙ্গলাল বাবুও এখনই
চলো এদিকে চাল ধুয়ে এক্ষুনি রেখে গেলাম, ভাত বসাবো, আর তোমাদের দাদাভাই এসে একসাথে খাবো সবাই মিলে, মাছ ভেজে ভাত খাবো। আর চিংড়ি মাছ পরে কাটবো, চিংড়ি মাছ তো রেখে দিলে কিছুক্ষণ পরেও কাটা যায়, তার জন্য পরে কাটবো। চলো আমি চালটা ছেড়ে দিই আগে, চালটা ছেড়ে দিই তারপরে। আজকে এই ডেকটাতে কতদিন পর ভাত বসালাম জানো তো, এই ডেকটাতে আর রান্না বান্না কিছুই করা হয় না। তোমার দাদাভাই তো একবেলা করে ভাত করতাম এর আগে, তো ওই ডেকটাতেই হয়ে যেত। আজকে অনেক দিন পর এই ডেকটাতে ভাত বসালাম। দেখো এতগুলো চিংড়ি মাছ আনার কোনো মানে আছে? অতগুলো চিংড়ি মাছ কি আমি 7 দিন ধরে খাবো? ওখানে মনে হয় হাফ কেজি নয় 250 চিংড়ি মাছই নিয়েছে। অল্প করে চিংড়ি মাছ নিলেই যথেষ্ট, তো কতগুলো নিয়েছে। এই রে বাবা, আর এখানে দেখো কতগুলো মাছ, মাছের ডিম। চলো আমি আগে মাছটা ঢেলে নেই, তারপরে আবার ভিডিও করছি, দাঁড়াও। এই যে দেখো কতগুলো মাছ এর মধ্যে আরও আছে।
আর এই যে কুচো চিংড়ি পেয়েছে, কুচো চিংড়ি আজকে ভাবছি চিংড়ি দিয়ে অনেক দিন ধরে চপ বানাবো ভাবছিলাম, তো আজকে সন্ধেবেলা চিংড়ি দিয়ে কিছু চপ বানাবো। চিংড়ি মাছের চপ অনেক দিন ধরে ভাবছিলাম বানাবো, তো সন্ধেবেলার দিকে বানাবো। আর কিছু চিংড়ি রেখে দেবো কালকের সবজির জন্য। চলো মাছটা আমি ধুয়ে নিই। এটা মনে হয় সম্ভবত সিলভার কাপ মাছ, আজ দেখে তো তাই মনে হচ্ছে। ওরে বাবা, মাছের ভেতরে দেখো কত বড় বড় ডিম, এই দেখো কত বড় বড় ডিম।
আপনারা দেখুন এখানে কত বড় মাছের ডিম বেরিয়ে আছে, আর এখানে মা মাছ পরিষ্কার করছে। মা, একবার মাছের মাথাটা তো দেখতে দাও সবাইকে। এই মাথাটা এত বড়, কিভাবে খাবো এত বড় মাথা? এটা হলো মাছের মাথা,
তোমার মাথা
বুঝতে পারা যাচ্ছে না এটা কার মাথা, মানে মায়ের মাথা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, ডিম মাছ, এমনি মাছ। এগুলো এখন কি করবে মা?
মাছ ভাজা দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবি। এই ভাত উঠতে গেল,
ভাত উঠতে যাচ্ছে। এবার মা কি করবে?
গুড্ডু এখন পড়তে বসেছিল, আর জানো তো একটু আগে গুড্ডুর আওয়াজ শুনতে পেলে পড়ার, আর পড়তে পড়তে চলে এসেছে, মা তোমাকে একটু ভিডিও করে দেই। আর যখন ভিডিও করতে বলবো না তখন আর ভিডিও করে দেবে না, আর যখন পড়ার টাইম তখন ওর কত বাহানা দেখবে, ভিডিও করলে তো তখন আর পড়তে হয় না, না ফাঁকিবাজ কত রকম হয়। যাই হোক চলো মাছ ধুতে ধুতে তোমাদের সাথে একটু কথা বলে নেই। ভাবলাম মাছের ডিমগুলোও ধুয়ে নিলাম সব, এগুলো এখন ওই যে মাছ কিছু ভেজে নেব, নিয়ে এই তো ভাতের সঙ্গে বললাম না আলু সেদ্ধ ভাত খাবো, আর মাছের ডিমগুলোও ভেজে নেব। আর দুপুরে ওইদিকে দেখি কি রান্নাবান্না হবে, দুপুরে রান্নাবান্না এখনই বলছি না কিছু, যে মাছের মাথাটাও আছে। গুড্ডু বলছে মা মুড়ি ঘন্ট খাবো, কত বড় মাছের মাথা দেখলেই তো ধোয়ার সময়, আর ও তো বক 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 করছে, এটা মাছের মাথা না মায়ের মাথা। যাই হোক বাচ্চা মানুষ। তো চলো এখন এগুলো সবগুলো করি আর ভাজা টাজা কমপ্লিট করি। আর এই যে চিংড়ি মাছগুলো আছে, ঝামেলার কাজ বলো, এগুলো নিয়ে বসতে হবে আবার কাটতে আমাকে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি জানো তো, বাইক সার্ভিসিং করতে দিতে গেছে।
কখন যে আসবে জানি না। মাছ টাছ ভেজে সব কিছু রেডি করে সেদ্ধ টেদ্ধ মেখে তারপরে ও আসলে ভাত খাবো একসঙ্গে। তবে গুড্ডুর মনে হয় খিদে পেয়ে যাবে, অনেকটা বেলা হয়েছে তো। তো দেখি ওকে খেতে দেওয়া যায় নাকি। মাছটা আগে ভাজা কমপ্লিট হোক, তারপর চলো গুড্ডুকে ভাতটা খেতে দিয়ে ওখানেই আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি আজকের মতো।
দেখো না তোমাদের দাদা ভাইয়ের আসার নাম নেই, সেই কখন গেছে বাইক সার্ভিসিং করতে দিতে, এখনও আসছে না।
আমার একটা
তো খিদে পেয়ে গেছে গুড্ডুর।
আমার একটা
ঘড়িতে বাজে এখন দেখো 10:45। খিদে পেয়ে গেছে গুড্ডু। তো বললো যে মা আমাকে খেতে দেবে? না, ও বলেনি, সরি, বললো যে খিদে পেয়ে গেছে।
তুমি তো বললে,
তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তোমাকে আমি খেতে দেই, খেয়ে নাও।
আমি বললাম যে খেতে এখন খাবো না, তাও জোর করে বললে।
আচ্ছা খা না, তোর খেতে অনেকক্ষণ লাগে, নিজের হাতে খা, এটাই সব থেকে বড় কথা। আর ও টিভি দেখবে।
ভাবলাম যে খাইয়ে দেবে তুমি।
এই তিন বেলা খাইয়ে দিতে ভালো লাগে না, নিজে নিজে খাও না।
কই বাবা থাকতে তো আমি রাত্রেবেলা আগে খাই,
আচ্ছা একাই খেতে হবে, এখন বড় হয়ে গেছো না, 7 বছর বয়স হচ্ছে।
আমি একাই খেতে পারবো না। আরে হোক না মা,
হোক না, 3 বছরের ছেলে আরুষ দেখ 4-5 বছরের একা একাই খায় ও তিন বেলা।
আরে খাক না মা, তাতে আমার কি?
খাক না মা, আমার কি, নে নে নিজে খা।
এইটা অর্ধেক দেখছিলাম কালকে, দেখতে দেখতে তুমি আমাকে।
আচ্ছা নে নে নে, ঠিক আছে নে, পটাপট পটাপট। ওকে দিয়ে দিয়েছি দেখো মাছ ভাজা, একটা মাছের ডিম দিয়েছি, আর আলু সেদ্ধ আর ভাত দিয়েছি। ওরম করে খায় না, ভালো করে খাও। এই তো ও এখন খেতে বসেছে। সত্যি দেখতে দেখতে গুড্ডু কত বড় হয়ে গেল। এই যে এগুলোও দেখে বসে বসে সারাদিন।